এই হালুয়াটা যখন আমি বানাচ্ছিলাম আমার ছোটবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল। আমাদের এলাকার মসজিদে যখন কোনো মিলাদ পড়ানো হতো তখন তুষার সিন্নির একটা আয়োজন করা হতো, বাসায় বাসায় সবাইকে পাঠানো হতো। অনেকদিন যাবত এই হালুয়াটা খাওয়ার আমার খুব ইচ্ছে হচ্ছিল, এটার রেসিপি খুঁজছিলাম যে এটা কিভাবে বানায়। তো ইউটিউবে সার্চ করতে করতে আমি পেয়ে গেলাম। তো আজকে আমি এটা বানাচ্ছিলাম আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। প্রথমে আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পানির সাথে এলাচি, দারচিনি, তেজপাতা আর 1 কাপ হচ্ছে চিনি দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে আমি শিরা বানিয়ে নিব। এই শিরাটা রেডি হতে হতে আমি পাশের চুলাতে বসিয়ে দিলাম হালুয়াটা। এখানে আমি একটু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর হচ্ছে 2 টেবিল চামচের মতো হচ্ছে আমি এখানে ঘি ইউজ করেছি। ঘিটা একটু বেশি দিতে হয়, ঘি যত দিবেন তত টেস্ট বাড়ে। ঘিটা যখন গলে যাবে তখন এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি টোটাল 2 কাপ ময়দা ইউজ করেছি। প্রথম ময়দাটা দিয়ে আমি এখানে নেড়ে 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 মিশিয়ে নিচ্ছিলাম ঘিয়ের সাথে। তারপর হচ্ছে আমি আরেক কাপ ময়দা দিই, এটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে আপনি কোনোভাবেই হচ্ছে চামচ বন্ধ করতে পারবেন না, চামচ দিয়ে বারবার এই ময়দাটাকে মিক্স করতেই থাকতে হবে। যেই চামচ দিয়ে আপনার সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা নিয়েছিলাম, কিন্তু এই চামচ দিয়ে আমার হচ্ছিল না, আমার তখন মনে হচ্ছিল আমি অন্য একটা চামচ নেই। এই যে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ যাবৎ কিন্তু আমি এটাকে ঘিয়ের সাথে তেলের সাথে মিক্স করছিলাম। আর এই পর্যায়ে আমি একটু একটু লবণ ইউজ করেছি, মিষ্টি জিনিস একটু লবণ ইউজ করলে ভালো লাগে। আর এখানে আমি ড্রাই ফ্রুটস হচ্ছে মিক্স করে দিয়েছি, এখানে কিচমিচ আর বাদামটা শুধু ইউজ করেছি। আর এই পর্যায়ে আমি কিন্তু একবারও চামচ নাড়ানো বন্ধ করিনি, আমি মিক্স করতে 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 আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল। আর এখানে আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে। শিরাটা এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। ঘিয়ের সাথে ময়দার মিশ্রণটা মিশাতে মিশাতে কিন্তু একটু লিকুইডও হয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন। এখানে কিন্তু আমি অন্য কিছু ইউজ করি না, এটা মিক্স করতে করতে এরকম নরম হয়ে যায়। তারপর হচ্ছে আমি শিরাটা একটু একটু করে ইউজ করে দিচ্ছি। আর অনবরত এটা নাড়তে হয়, সাথে যদি আপনার একজন হেল্পিং হ্যান্ড থাকে, যে একজন ঢালতে থাকবে একজন নাড়তে থাকবে, তাহলে সবচেয়ে ভালো হয়। কিন্তু আমি এখানে এক হাতে ঢালছিলাম, এক হাতে হচ্ছে মিক্স করছিলাম। এখানে কিন্তু আমি কোনো কাট করিনি, আপনারা দেখতে পাচ্ছেন ঢালার সাথে সাথে এটা কিভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে। প্রথমে মনে হয়েছে যে একদম অল্প ছিল মিশ্রণটা, এখন কত বেশি হয়ে গিয়েছে। আমি আসলে আজকে প্রথম বানাচ্ছি, তো আমি নিজেও আসলে আশা করিনি যে এরকম ফুলে ডাবল হয়ে যাবে, যে আমি নিজেও আজকে অবাক হচ্ছিলাম যে কি ব্যাপার এরকম হয়ে যাচ্ছে। তো আমিও মিক্স করছিলাম, আমার কাছে খুব মজা লাগছিল ব্যাপারটা। ও আচ্ছা, এবং আস্তে আস্তে যখন মিক্স করতে করতে দেখছিলাম এরকম আকার শেপ হয়ে গিয়েছে, আমার ঠিক ছোটবেলার কথা মনে হয়ে গিয়েছে যে এরকমই ছিল এই জিনিসটা, এবং টেস্টও সেম টু সেম এরকম ছিল। এখানে কিন্তু হালুয়াটা অলরেডি রেডি। এটা ইন্ডিয়াতে বলে আটেকা হালুয়া, আপনারা শুনবেন যে ইন্ডিয়ানরা বলে আটেকা হালুয়া, আমাদের এখানে বলে হালুয়া, আর আমাদের অনেক এলাকায় বলে এটাকে তুষার সিন্নি। জিনিসটা খেতে কিন্তু অনেক মজা, যারা খেয়েছেন তারা কমেন্ট করে যাবেন একটা করে।